রূপচর্চা করতে কার না ভালো লাগে বলো? মেয়েদেরও ভালো লাগে, ছেলেদেরও ভালো লাগে। আমি প্রতি মাসে চৈতালিস বিউটি পার্লার থেকে চৈতালির কাছ থেকে করি আইব্রো প্লাক। আর আমার চুলের কাটিংটা দেখে নিয়েছো, তাই চুলের সামনেটাও সেট করে দেয় ওই। ওর হাতে ছাড়া আমি কোনো দিন আইব্রোজ আর এই হেয়ার কাটিংটা কারোর কাছে করি না। ও কোনো সময় আমার বাড়িতে আসে, কোনো সময় আমার বাবার বাড়িতে আসে, কোনো সময় আমি ওর পার্লারে যাই, তবে সেটা খুবই কমই হয়, ওই আমার বাড়িতে আসে। তোমাদের কারোর লাগলে চৈতালিকে অবশ্যই কল করে নিও, ওকে পেয়ে যাবে তোমাদের পাশে বন্ধু হিসেবে চৈতালিস বিউটি পার্লারে পানিহাটিতে। আর আমার কাছে যদি চাও যে রূপচর্চা কি করে করবে বা কিভাবে নিজেকে সুন্দর রাখবে জানতে, তাহলে অবশ্যই ফলো করো আমার ফেসবুক পেজ, ইনস্টাগ্রাম আর ইউটিউব চ্যানেল। আমি মাঝে মাঝেই কিন্তু একটু একটু করে তোমাদের বিউটি টিপস দিতে থাকবো, যাতে তোমরা সুন্দর থাকতে পারো আর সবার কাছে প্রেজেন্টেবল থাকতে পারো অলওয়েজ। দেখতে থাকো GHS।